কি কন ভাই, মাথা ঠিক আছে?
দাম দিয়ে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, মাত্র 2300 টাকা।
মাত্র 2300 টাকায়, 2300 টাকায় দর্শক বন্ধুরা শৌখিন।
বিকাশ খরচ দিতে হবে ভাই
কি কন ভাই, মাত্র 1800 টাকায় ডেনিশ।
1800 টাকা। হ্যাঁ 2500 টাকা।
এই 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 ভাই কি কন, মাত্র 2500 টাকায় ভাই শৌখিন কবুতর।
হ্যাঁ দিয়ে দিচ্ছি। আজকে 1000 টাকা ডিসকাউন্ট দিলাম, মাত্র 2000 টাকা। কেউ দিব না, মাত্র 2000 টাকা।
ওরে ভাই কোন কি, মাত্র 2000 টাকায়, 2000 টাকায় দর্শক বন্ধুরা আপনার প্যাকেজ পাইতেছেন 1800।
1800।
আই রে ভাই 1800 টাকায়,
কোনো দামাদামি করে দেবো না আজকের জন্য, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকায় দেখেন কত সুন্দর একজন আপনার এক্সিবিশন কবুতর পাইতেছেন। আসসালামু আলাইকুম জিয়া ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কত জোড়া কালেকশন আছে?
আছে মোটামুটি 24-25 পেয়ার আছে ভাই, 24-25 পেয়ার।
24-25 পেয়ার আছে। সব মিলে দাম কেমন রাখবেন?
দাম ইনশাল্লাহ হাতে নাগাল থাকবে ইনশাল্লাহ।
হাতে নাগালেই থাকবে। আর কোয়ালিটি ভাই?
কোয়ালিটি হাতে দাম ভাই,
আর আজকে নাকি অফার ধামাকা চলবে পুরা ভিডিওতে।
অফার চলবে আজকে পুরা ভিডিওতে।
আচ্ছা, ঠিকানা, ফোন নম্বর,
আমার ঠিকানা এলাকা Baipail, Ashulia, Savar, Dhaka. Mobile number 01993614909।
এই নাম্বার, হোয়াটসঅ্যাপ আর বিকাশ।
Imo WhatsApp আছে, বিকাশ নাই। যদি কোনো ভাই কোনোটা নেয় হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমাকে নক দিব, বাস বিকাশ নাম্বার দেবো, টাকা পাঠা দেবো, 24 ঘন্টা পর ডেলিভারি দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলেন ভাই এক এক করে দেখাই দিই।
ইনশাল্লাহ।
তো দর্শক বন্ধু চলেন বাড়ির কাছে কি কি আছে এক এক করে দেখাই দিব। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, কেউ টানাটানি করবেন না, একদম পছন্দের কবুতর স্কিপ করলে কিন্তু মিস হয়ে যাবে। তো চলেন এক এক করে দেখাই। বন্ধুরা প্রদর্শন করতেছি চমৎকার একটা শৌখিনের কালেকশন দিয়ে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল সাইজের মধ্যে। বাইরে ভাই তো দাদা দানব রে ভাই, হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
বাবা যেটা আছে ভাই, এটা নাড়িল নর, ডিম বাচ্চা রানিং আছে।
এটা মাদি নর, রানিং পেয়ার ভাই।
ও ভাই আজকে কত দাম দিবে যে এটা এটা কত কত ভাই?
এটা ভাই চাওয়া দাম 4000 টাকা।
চা দাম 4000 টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, জান আজকে কোনো দাম করবো না, খালি ফোন টাকা বাড়াইবো, মাল নিব, মাত্র 2500 টাকা।
আচ্ছা এই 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 ভাই কি কোন, মাত্র 2500 টাকায় ভাই শৌখিন কবুতর দিয়ে দিছেন।
হ্যাঁ দিয়ে দিছি দাম। হ্যাঁ দিয়ে দিছি, হ্যাঁ দিয়ে দিছি।
আরে ভাই অবিশ্বাস্য দামে কিন্তু একদম ধামাকা অফারে মাত্র অনলি 2500 টাকায়। ওরে বাপ রে বাপ, যে ঢেউ মারে বাবারে বাবা, মনে হয় ডিম দেওয়ার সময় হয়ে গেছে দেওয়া যায়। হ্যাঁ মাত্র তাহলে 2500 টাকায় বিডিং চলতেছে 2500 টাকা।
হ্যাঁ ভাই, বিডিং চলতেছে। হ্যাঁ ভাই, মাত্র 2500।
শীতের পুরা গরম কালেকশন পাইতেছেন ভাই, এই দামে যদি কেউ দেয় কি কমো ভাই, অবিশ্বাস্য দাম। আজকে পুরো ভিডিওতে ধামাকা থাকবো, দেখতে থাকেন একের পর এক ধামাকা। আজকে ইউজ কালেকশন করতে পারবেন মাত্র 2500 টাকা। জিয়া ভাই, ওরে ভাই রে ভাই, মাশাআল্লাহ অ্যান্ড্রপের কালেকশন দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ ভাই, অ্যান্ড্রো
এটা হচ্ছে ক্রিম বার অ্যান্ড্রপ কবুতর। যারা ভালো মানের একজন অ্যান্ড্রপ কবুতর নিতে চান আশা করি যেটা আপনাদের ভালো লাগবে, পছন্দ হবে। দেখতেই পাচ্ছেন সাইজ দেখেন আর কালার দেখেন, মাশাআল্লাহ কালার। এটা সামনে যেটা আছে এটা, আর পিছনে হলো মাদি।
এটা নর মাদি, রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। ও ভাই দাম কত চেয়েছেন ভাই?
চাওয়া দাম ভাই 3500 টাকা।
চা দাম 3500 টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, জান আজকের জন্য কোনো দাম মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
ওই ভাই 2500 টাকায়, মাত্র ভাই 2500 টাকায় অ্যান্ড্রপ কবুতর পাইতেছেন। অনেকেই তো দাম দেয় 3500 4000, আজকে পাইতেছেন মাত্র 2500 টাকায় অ্যান্ড্রপ কবুতর, ডিম বাচ্চা করে রানিং পেয়ার। কালার দেখেন, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন আর চেহারাগুলো দেখেন, এদের মায়ায় পড়ে যাবেন, এত সুন্দর চেহারা। বামেরটা নর, ডানেরটা মাদি, ডিম বাচ্চা রানিং, দাম পড়বে মাত্র 2500 টাকা।
জিয়া ভাই মাশাআল্লাহ, পাইক রেসার, পাইক রেসার এই শীতের কিন্তু সর্বোচ্চ কোয়ালিটির একজোড়া রেসার কবুতর, কারণ পাইক রেসার কিন্তু সবার কাছে থাকে না, সবাই কিন্তু আসলে সংগ্রহ করতে পারে না।
হ্যাঁ ভাই, পাঁচ স্যার।
দেখেন যাদের পছন্দ হবে পাইক রেসার জোড়া আপনারা নিতে পারেন। এটা বামে যেটা আছে ভাই এটা, আর ডানেরটা হলো নর, ডিম বাচ্চা রানিং আছে, রানিং পেয়ার মাশাআল্লাহ।
এটা মাদি নর, রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার।
দাম কত চাইতেছেন ভাই?
এটা ভাই চা দাম 3500 টাকা।
চা দাম 3500 টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, জানা আজকের জন্য কোনো দাম কথা, মাত্র 2000 টাকা।
2000, এই কি 2000 টাকা পাইক রেসার দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ দিয়ে দিছি, চোখ দেখান,
আরে ভাই চোখ তো পুরো একদম আগুন লেভেলের, এই যে চোখ দেখেন মাশাআল্লাহ পুরো আগুন জল জল করতেছে চোখের মধ্যে। তাহলে একদম মাত্র 2000, মাত্র 2000 টাকা কিন্তু আপনার পাইক রেসার কবুতর পাইতেছেন।
মাত্র 2000 টাকা।
যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করতে হবে। এ ভাই ও ডেনিশ, ডেনিশের কালেকশন, কালা কুচকুচা একজোড়া ডেনিশ কবুতর, লাল টকটকা গিয়ারের মধ্যে একদম দেখার মতো।
হ্যাঁ ভাই, জানিস।
গিয়ারগুলো দেখছেন একদম পুরাই অস্থির লেভেলের মাশাআল্লাহ। এটারও দেখেন একদম দেখার মতো। ভাই বামে যেটা আছে এটা, আর ডানেরটা হলো নর, ডিম বাচ্চা রানিং আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এটা মাদি নর, রানিং পেয়ার ভাই।
দাম কত চাইতেছেন ভাই?
চা দাম ভাই 250 টাকা।
চা দাম 2800 টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, জানা আজকের জন্য কোনো দাম মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
এই ভাই 2000 টাকায় একদম 1800।
জানা আরও 200 কমা দিলাম, 1800।
আই রে ভাই 1800 টাকায়,
কোনো দামাদামি করতে হবে না, টাকা পাঠাবো, বিকাশ খরচ দিতে হবে, এক পয়সা কমাবে না।
মানে এক পয়সা কম হইব না আর। হইলে ফোন দিবেন, নাইলে না।
হইলে ফোন দিবে না, না হইলে না।
মাত্র তাইলে 1800 টাকায়।
মাত্র 1800 টাকা।
বাইরে ভাই 2000 না, মাত্র 1800 টাকায় আপনার কালো ডেনিশ পাইতেছেন। তবে এই দামে আমার মনে হয় না এখন পর্যন্ত কেউ দিছে। অবিশ্বাস্য দামে আজকে পুরো ভিডিওতে ধামাকা অফার থাকবে, সংগ্রহ করবেন মাত্র 1800 টাকা। এই দামে তো গোল্লাও পাওয়া যায় না। জিয়া ভাই কালারিং রাসগোল্লা, কালারিং রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, দুইটা কিন্তু ঝুটিওয়ালা চুইঠালা একদম বিগ সাইজের মধ্যে।
হ্যাঁ ভাই, রাসগোল্লা,
ভাই বামে যেটা আছে এটা কি?
এইটা মাদি, হ্যাঁ নর, রানিং পেয়ার ভাই।
এটা মাদি, আর ডান যেটা আছে নর। জোড়া কি ডিম বাচ্চা রানিং আছে? দাম কত চাইতেছেন ভাই?
চাওয়া দাম ভাই 1500 টাকা।
চা দাম 1500 টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, চাইছি চাইছি কম, বেসমু কম, মাত্র 1000 টাকা।
আচ্ছা বেচবেনও কম, এই 1000 টাকায়, 1000 টাকায় দেখেন কত সুন্দর একজোড়া আপনার রাসগোল্লা কবুতর পাইতেছেন।
হ্যাঁ
পছন্দ হলে দ্রুত যোগাযোগ করেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, সাইজ দেখেন দুইটাই জুটিওয়ালা চুইটাল এবং দুইটারই সেম মার্কিং দেখেন। বন্ধুরা শীতের রাজা, একদম হাই ফ্লাইং এর যারা রাজা খুঁজতেছেন আশা করি জোড়া আপনাদের পছন্দ হবে। এটা হচ্ছে কি আপনার গ্রিন নেক কবুতর দেখতেই পাচ্ছেন, হাই ফ্লাইং এর মধ্যে সবচেয়ে সেরা এক জোড়া বলা যায়, একদম দেখার মতো। মানে দেখতেন খাঁচার ভিতরে দেখেন তাকিমাকি কিভাবে করতেছে, লড়াচড়া দেখেন, এটা অঙ্গি ভঙ্গি দেখেন। আমি চোখগুলো একটু দেখাই দিই, তারা তাকানোর স্টাইল আপনারা দেখেন। ভাই কোয়ালিটি
হ্যাঁ ভাই, 100 100 কোয়ালিটি ভাই, 100% জোড়া, 100% কোয়ালিটি।
100 100। বাবা যেমনে চায় বাপের দুইটা চোখ আর শেপ একদম সেম।
হ্যাঁ হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা রানিং আছে না? দাম কত চাইতেছেন?
চা দাম 3500 টাকা ভাই।
চা দাম 3500 টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, আর আজকে কোনো দামে দেবো না, মাত্র 2500 টাকা ভাই,
2500 টাকায় গ্রিন নেক 2500, গ্রিন নেক কিন্তু পাইতেছেন মাত্র 2500 টাকায় ধামাকা অফারে।
মাত্র 2500 টাকা। হ্যাঁ দিয়ে দিচ্ছি।
কোনোবার যদি পছন্দ হয় দ্রুত যোগাযোগ করেন। এই দামে আমার মনে হয় না গ্রিন নেক কবুতর কেউ দিতে পারবো। পছন্দ হলে যোগাযোগ করেন, লাগলে আরও 8-10টা আপনার ভিডিও দেখে আপনার দেখা গেলো যে দামটা যাচাই বাছাই করতে পারেন। যদি মনে হয় যে জিয়া ভাই কম দিছে, welcome, আপনি এখান থেকেই নেন।
ও জিয়া ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, কিং কালেকশন ভাই, কিং কালেকশন, হলুদ কালার, হলুদ কালারের কিং কালেকশন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ হলুদ কালার।
কোয়ালিটি দেখেন ভাই, একদম 100 100 কোয়ালিটি, একদম দেখার মতো মাশাআল্লাহ। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখার মতো ভাই, শৌখিন তো দেখা যায় এর কাছে ফেল, হ্যাঁ পুরো জাম্বু সাইজের, জাম্বু সাইজের মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, জাম্বু সাইজ।
কালারটা কিন্তু একদম কাঁচা হলুদের মধ্যে পাইতেছেন। বামেরটা কি ভাই?
এটা নর মাদি, রানিং পেয়ার ভাই।
ডানেরটা মাদি, ডিম বাচ্চা রানিং আছে। দাম কত পড়বো?
চাওয়া দাম ভাই 3500 টাকা।
বেচা
জান আজকের জন্য কোনো দাম মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
ভাই ভাই মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকায়। দেখেন কত সুন্দর চমৎকার।
জান আরো 200 কমা দিলাম, জান দিয়ে দিচ্ছি।
এই কি কন ভাই, মাথা ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, মাত্র 2300 টাকা।
মাত্র 2300 টাকায়, 2300 টাকায়। দর্শক বন্ধুরা শৌখিন,
বিকাশ খরচ দিতে হবে ভাই, বিকাশ খরচ দিতে হবে।
বিকাশ খরচ দিতে হবে।
হ্যাঁ ভাই, মাত্র 2300 টাকা।
মাত্র 2300, মাত্র 2300 টাকায় সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের 64 জেলা ডেলিভারি দেওয়া যাবে বাসের মাধ্যমে। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। একদম সেরা একের মাল ব্যাকে খুঁজে দেখার মতো চরম লেভেলের কোয়ালিটি কালেকশন। জলে জলে দেন কত সুন্দর কালেকশন, মাত্র 2300 টাকায় পাইতেছেন। জিয়া ভাই, এক্সিবিশন, এক্সিবিশনের কালেকশন দেখতেই পাচ্ছেন ভাই রে ভাই, কালার তো দেখা যায় একদম সেই জল জল করতেছে, লাইট কালারের।
হ্যাঁ ভাই, এক্সিবিশন 100 100 কালার ভাই, লাইট কালারের।
আরে ভাই চোখ দেখেন, লাল চোখের মধ্যে পাইতেছেন। আর ঠোঁট গোলা দেখেন একদম লম্বা, খুবই মোটা। বামে যেটা আছে আর ডানে নর, ডিম বাচ্চা রানিং আছে।
এটা মাদি নর, রানিং পেয়ার ভাই।
জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
চাওয়া দাম ভাই 3500 টাকা।
বেচা
জান আজকের জন্য মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকায়। দেখেন কত সুন্দর একজোড়া আপনার এক্সিবিশন কবুতর পাইতেছেন। কেউ দেয় 3500, 4000, 4500, 5000, আর জিয়া ভাই দিল মাত্র অনলি 2500 টাকায়। খেয়ে জলে কারো জলে কারো ফাটে, কিন্তু কিচ্ছু করার নাই ভাই, কমে দেয়া কিনছে, কমে বিক্রি করতেছে। মাত্র অনলি আপনার 2500 টাকায় সেরা একজোড়া এক্সিবিশন কবুতর। দেখেন কোয়ালিটি দেখেন। জিয়া ভাই, ওরে ভাই রে ভাই, বিশাল সাইজের কেরিয়ার, দেড় হাত করে লম্বা,
হ্যাঁ ভাই, দেড় হাত করে লম্বা ভাই, ছোট লোকে 4 ইঞ্চি করে,
4 ইঞ্চি।
4 ইঞ্চি।
আরে ভাই এটা হলো নর না?
হ্যাঁ, এটা মাদি।
আর এই পাশে যেটা আছে এটা হলো মাদি। ওরে ভাই বালা করে দেয় রে, এই যে দেখেন মাশাআল্লাহ।
আপনি সুন্দর করে ঘোরা ফিরা ভালো করে দেখান।
এখানে নর মাদি কোনটা ভাই?
ডাকতেছে।
এই যে এটা হলো ডাইনেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ মাদি।
ওই মাথা ঠিক আছে যাইতেছে, 24 24 খাঁচা দেখেন।
হ্যাঁ রানিং পেয়ার ভাই।
এটা ডিম বাচ্চা রানিং আছে। দাম কত চাইতেছেন ভাই?
এটা ভাই চাওয়া দাম 4000 টাকা।
চা দাম 4000 টাকা।
হ্যাঁ ভাই, জানা আজকের জন্য এটা অফার আছে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা।
বেচবেন কত ভাই? 2500 টাকা, একদম 2500, একদম। দেখেন কত বড় সাইজে একজোড়া কেরিয়ার পাইতেছেন ভাই মাত্র 2500 টাকায়। না নিয়ে উপায় নাই ভাই, যে দাম দিছে একদম পুরো হট কালেকশন পাইতেছেন 2500 টাকায়। জিয়া ভাই মাশাআল্লাহ, ইন্দোনেশিয়ান কিং কালেকশন।
হ্যাঁ ভাই, কিন। হ্যাঁ
ওরে ভাই নর তো দেখা যায় প্রচুর ডাকে রে ভাই। হ্যাঁ কালার কি মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো কালার আর কোয়ালিটি।
এই
এই যে দেখেন নরের ডাক একটু দেখেন, একদম দেখার মতো। ও বাপ রে বাপ, দাদা পাইরা ধরে রে ভাই, হ্যাঁ মাশাআল্লাহ। এটা ডিম বাচ্চা রানিং আছে, এটা বামে যেটা আছে নর, ডানেটা হলো মাদি।
রানিং পেয়ার ভাই, এটা নর, মাদি।
দাম কত চাইতেছেন ভাই?
ভাই চা দাম 3500 টাকা ভাই।
চা দাম 3500 টাকা।
হ্যাঁ ভাই, জান আজকের জন্য কোনো দাম দিল মাত্র 2000 টাকা।
বেচবেন কত ভাই? ওরে ভাই 2000 টাকায়, 2000 টাকায় দর্শক বন্ধুরা একটা ইন্দোনেশিয়ান কিং কালেকশন পাইতেছেন।
হ্যাঁ ভাই,
কোনো ভাই পছন্দ হলে দ্রুত যোগাযোগ করেন, একদম দেখার মতো। আর দুইটার পায়ে কিন্তু আপনার ট্যাগ লাগানো আছে, খামারি ট্যাগ। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন ভাই 2000 টাকায় ইন্দোনেশিয়ান কিং কবুতর, যার এক জোড়া বাচ্চারই দাম আছে আপনার 1500 থেকে 2000 টাকা।
হ্যাঁ
এক জোড়া গোল্লার বাচ্চার দাম কত জানেন না? 400 টাকা, 450, 500 টাকা ধরলাম, ঠিক আছে। আর বাচ্চাই আপনি বিক্রি করতে পারবেন কমসে কম যদি আমি ফালাইও দিই 1000 টাকা। জিয়া ভাই ডেনিশের কালেকশন।
হ্যাঁ ভাই, ইংলিশ লাল,
আরে ভাই লাল লাল, লালের মধ্যে ডাবল লাল, মাশাআল্লাহ, লাল টুকটুকা গিয়ার দেখছেন, একদম ফ্রেশ ভাই, একদম কোনো ধরনের কোনো মিসমার্ক নেই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। বামে যেটা আছে আর ডানে হলো মাদি, ডিম বাচ্চা রানিং আছে,
এটা নর, মাদি, 10 ফেদার ক্লিয়ার ভাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
হ্যাঁ ভাই, জোড়া চা দাম ভাই 2500 টাকা।
জোড়ার দাম কত চাইতেছেন ভাই? চা দাম 2500 টাকা।
হ্যাঁ ভাই, বিকাশ খরচ দিতে হবে মাত্র 1800 টাকা।
আজকের জন্য কত ভাই? কি কোন ভাই, মাত্র 1800 টাকায় ডেনিশ, তারপর লাল কালার, বিকাশ খরচ দিতে হবে মাত্র 1800।
1800 টাকা। হ্যাঁ বিকাশ, তা বিকাশ খরচ কিন্তু দিতে হবে ভাই, আমি বারবার কইতেছি, মাত্র 1800।
দিব না, সমস্যা নাই, বিকাশ খরচ আর কয়টি 1800 টাকায়, তাহলে মাত্র 1800 টাকায়, 1800 টাকায় ডেনিশ কবুতর একদম দেখার মতো।
হ্যাঁ ভাই,
একজোড়া লাল কালারের গোল্লা কিনতে গেলেও কিন্তু এরকমের 5-6 হাজার টাকা লাগে, 4,500 টাকা লাগে, 4000 টাকা লাগে, ঠিক আছে। আর আজকে আপনি লাল ডেনিশ পাইতেছেন লাল গিয়ারের মধ্যে নিউ আডাল কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, অনলি মাত্র আজকের জন্য 1800 টাকা। জিয়া ভাই beauty collection, blue bar beauty, blue bar beauty একদম লাইট কালার মধ্যে পাইতেছেন।
হ্যাঁ ভাই, beauty ব্লুবার,
শেপগুলো দেখেন একদম মোটা শেপের মধ্যে পাইতেছেন। এখানে বামে যেটা আছে ভাই এটা কি?
এটা নর,
এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
মাদি, রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার।
জোড়া কি ডিম বাচ্চা রানিং আছে? রানিং পেয়ার। জোড়ার দাম কেমন চাইতেছেন ভাই?
জোড়া চা দাম ভাই 3000 টাকা।
চা দাম 3000 টাকা।
হ্যাঁ ভাই, জান আজকের জন্য মাত্র 2000 টাকা।
আজকের জন্য কত ভাই? 2000 টাকায়।
আর এক পিস আছে ভাই, মাদি,
আরেক পিস আছে। ওরে ভাই রে ভাই, ব্ল্যাক টাইগার বিউটি।
ব্ল্যাক সেল বিউটি।
ওরে ভাই সেই তো দাঁড়ানো স্টাইলই তো অন্যরকম।
হ্যাঁ এটা মাদি ভাই, মাদি।
এটা মাদি, মাদিটা কত?
চা দাম 1500 টাকা, 1000 টাকা।
বেচা একদম 1000, 1000 আর হলো 2000, 3000।
হ্যাঁ ভাই, 3000, 3 পিস একমাত্র, যদি কোন ভাই এক ভাই নেয় মাত্র 2500 টাকা,
হ্যাঁ এই কি কর, মাত্র 2500 টাকায় দুই মাদি এক নর, দুইটা মাদি পাইতেছেন একটা নর পাইতেছেন, মানে একটা জোড়া একটা সিঙ্গেল মাদি।
মাত্র 2500 টাকা। হ্যাঁ
তো জোড়া নিলে কিন্তু 2000 আর সিঙ্গেল মাদি নিলে কিন্তু 1000। আর যদি কেউ এই 3 পিস কোনো ভাই একত্রে নেন সেক্ষেত্রে দাম পড়বে মাত্র অনলি 2500 টাকা, মানে একদম কম দামে পাইকারি রেটের মধ্যে কিন্তু আপনারা পাইতেছেন। কোয়ালিটি দেখেন ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
জিএনএস ব্ল্যাক কালারের জিএনএস পটার কবুতর দেখতেই পাচ্ছেন, একদম কালা কুচকুচা মাশাআল্লাহ।
জিএনএস,
এটা বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর, মাদি, রানিং পেয়ার ভাই।
জোড়া কি ডিম বাচ্চা রানিং আছে? দাম কত চাইতেছেন?
ভাই চা দাম 4500।
বেচবেন কত?
জান আজকের জন্য কোনো দাম দেবো না, মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা একদম একদম।
হ্যাঁ ভাই,
দর্শক বন্ধু মাত্র 3500 টাকা কিন্তু স্প্যানিশ জিএনএস পাইতেছেন ব্ল্যাক কালার মধ্যে, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। বামে যেটা আছে এটা নয়, ডানে যেটা আছে এটা মাদি। পছন্দ হলে ভাই নিয়ে নেন, একদম ভাই কালা কুচকুচা। ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাম্বু জাম্বু, আইরে ভাই কালা জাম্বু।
হ্যাঁ ভাই, জাম্বু।
আর এটা একটু সরায় দেই তাহলে আপনাদের একটু কোয়ালিটি বুঝতে সুবিধা হইব। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। এটা বামে যেটা, বামে যেটা আছে এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি। নর।
ভাই রে ভাই কালেকশনটা কি একদম কালা কুসকুসা, ডিম বাচ্চা রানিং।
রানিং পেয়ার ভাই।
দাম কত চাইতেছেন?
এটা চাওয়া দাম ভাই 3500 টাকা।
চা দাম 3500 টাকা।
হ্যাঁ ভাই, দাম আজকের জন্য কোনো দাম দেবো না, মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা।
বেচবেন কত ভাই? 2800 টাকা। আরে ভাই কোন কি মাত্র 2800?
হ্যাঁ ভাই, এটাই লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধু মাত্র 2800 টাকায় কিন্তু শৌখিন কবুতর পাইতেছেন কালা কুসকুসা চ্যালেঞ্জ। এরকমের কবুতর অনেকেই কিন্তু 5000, 5500, 4500 টাকা রেট দেয়। ওনাকে তো আমরা একটা দেখলে জ্বলবো। তো যাই হোক, যেমন কিনা তেমন বিক্রি।
কেমন কেমন বিক্রি?
আসলে এটা হচ্ছে কিনার দিক দিয়ে কার কিরকম অভিজ্ঞতা আছে, হ্যাঁ কিনার দিক দিয়ে কিন্তু আসলে ব্যবসায় কিন্তু লস আর হচ্ছে লাভ, ওইটা হিসাব করে লাভ নাই।
হ্যাঁ, লাভ।
যে যেমন কিনে সে তেমন বিক্রি করে। তো কোনো বার পছন্দ হলে 5000 টাকার কবুতর আজকে পাইতেছেন মাত্র অনলি 2800 টাকা। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা টানাটানি করবেন না, এখানে দেখতে পাচ্ছেন চমৎকার মাশাআল্লাহ ফ্যামিলি প্যাকেজ সহকারে যদি এক জোড়া লাল কালারের বাগদাদি কবুতর একদম হাতের নাগালে দাম দেওয়া হয় তাহলে কেমন হইব বোঝেন? একদম ভাই সবচেয়ে কম দামে নিতে পারবেন। বামে দুইটা মনে হয় বাচ্চা না, আর এই বামে যেটা আছে ওইটা নর, এটা লোকে মাদি।
বাচ্চা ভাই, এটা না, হ্যাঁ
তাহলে এটা ফুল ফ্যামিলি একটা প্যাকেজ।
ফুল ফ্যামিলি ভাই।
প্যাকেজটা কত দাম চাইতেছেন ভাই?
প্যাকেজটা চাওয়া দাম 3000 টাকা ভাই।
চা দাম 3000 টাকা।
হ্যাঁ ভাই, জান আজকে 1000 টাকা ডিসকাউন্ট দিলাম, মাত্র 2000 টাকা।
বেচবেন কত?
কেউ দিব না, মাত্র 2000 টাকায়।
ওরে ভাই কোন কি মাত্র 2000 টাকায়? 2000 টাকায় দর্শক বন্ধুরা আপনার প্যাকেজ পাইতেছেন ভাই। এর এক জোড়া তো আপনার অনেকেই বিক্রি করে 2500 টাকা বাচ্চা বাদে, আর আপনার বাচ্চা সহ দিতেছেন মাত্র 2000।
2500 2000 টাকা। হ্যাঁ, বাচ্চা বাদে মাত্র 2000 টাকা।
তো যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন, একদম দেখার মতো এই কবুতর আর কয়জনে দেয় ভাই। বন্ধুরা আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ ভালো যা সব ভালো তা দেখতে পাচ্ছেন চমৎকার একজন আপনার পলিশ কিং এর কালেকশন একদম দেখার মতো। আর এটার মার্কিং গুলো দেখেন খুবই সুন্দর মার্কিং গুলো মাশাআল্লাহ খুবই সুন্দর কারুকাজ করা। এটা বামে যেটা আছে ভাই এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর মাদি, রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
জোড়াটা চাওয়া দাম ভাই 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ ভাই, জান আজকের জন্য কোনো দাম না, মাত্র 2500 টাকা, মাত্র 2500, একদম 2500।
বেচবেন কত ভাই? 2500 টাকা, একদম 2500। অনলি 2500 টাকায় দেখেন একজন আপনার পলিশ কিং পাইতেছেন। মার্কিং গুলো দেখেন, সাইজ দেখেন, এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার। আপনার যদি এই দামে পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন, আর বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া যাবে। আর জি আবার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।